ডিগ্রি প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষা যতই কাছে আসুক, Rocket Zone এর suggestion থাকলে তোমাদের আর কোনো টেনশন নেই। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সমাজকর্ম ১ম পত্র সাবজেক্টটির একটি রিভিশন গাইডলাইন তোমাদেরকে দিয়ে দিচ্ছি। আমরা ইতিপূর্বেই কিন্তু তোমাদের ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের উত্তর সহ দুটি ভিডিও আপলোড করেছিলাম। এগুলো ছিল তোমাদের একেবারে চূড়ান্ত suggestion. তোমরা যদি সেই ভিডিও দুটি মিস করে থাকো, অবশ্যই সেই দুটি ভিডিও দেখে তোমরা তোমাদের চূড়ান্ত সাজেশনগুলো একটু দেখে নিও। আর যারা কমপ্লিট করে ফেলেছো তোমাদের সাজেশনগুলো, তোমরা এই ভিডিওটা থেকে তোমরা রিভিশন দিয়ে নাও তোমাদের সম্পূর্ণ সাবজেক্টটি। তো চলো আমরা রিভিশন নোটটা দেখে নেই, কোন টপিকগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কোনগুলো তোমাদের পড়তে হবে। প্রিয় শিক্ষার্থীরা, সমাজকর্মের ইতিহাস ও দর্শনের সম্পূর্ণ সিলেবাস নির্যাস আমি এখানে এক জায়গায় করেছি। শুরুতেই অধ্যায় ১, এখানে খেয়াল করুন গ্রুপ এবং কমিউনিটির সংজ্ঞাগুলো। পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সামাজিক নিরাপত্তার তিনটি ধরন, যেমন তোমাদের বীমা, সাহায্য আর হচ্ছে সেবা। ক এবং খ বিভাগের জন্য এই চারটি ভালোভাবে দেখে নিন, এখান থেকেই প্রশ্ন কমন আসবে। এরপর তোমাদের দ্বিতীয় অধ্যায় কি রয়েছে, সমাজকর্মের সংজ্ঞা ও প্রকৃতি। দ্বিতীয় অধ্যায়ে আমাদের মূল ফোকাস সমাজকর্ম কি বিজ্ঞান নাকি কলা, উত্তরটা নোট করে পরিষ্কার করে দেওয়া আছে। এটি উভয়েরই সমন্বয়। আর সংজ্ঞার ক্ষেত্রে WA ফিনল্যান্ডের সংজ্ঞাটি হুবহু মুখস্থ করে ফেলবে। সমাজকর্ম ও সমাজকল্যাণের পার্থক্য প্রায়শই আসে, তোমরা এই পয়েন্টটা বা হচ্ছে এই বিষয়টা একটু ভালোভাবে পড়ে নেবে, এটা গ বিভাগের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এরপর আমরা তৃতীয় অধ্যায় খেয়াল করি, এখানে রয়েছে কি অন্যান্য বিজ্ঞানের সাথে সম্পর্কিত যেই সমাজকর্মটা, এই বিষয় নিয়ে কথা বলা হয়েছে। সমাজকর্ম একা চলতে পারে না, তাই না? অর্থনীতি, মনোবিজ্ঞান ও সমাজবিজ্ঞানের সাথে এর সম্পর্কটা কেমন তা এখানে হাইলাইট করা হয়েছে। বিশেষ করে অর্থনীতি ও সমাজকর্মের সম্পর্ক এবং নৃবিজ্ঞান শব্দের উৎপত্তি, এই অংশটুকু পরীক্ষায় লেখার জন্য নোট করে সরাসরি আয়ত্ত করে ফেলো। এরপর দেখো যে তোমাদের চতুর্থ অধ্যায় ইংল্যান্ডে সমাজকর্মের বিবর্তন। এটা হচ্ছে তোমাদের দেখো ইংল্যান্ড ইতিহাস মানেই 1601 সালের দারিদ্র আইন এবং বিভারিজ রিপোর্ট। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বিভারিজ রিপোর্টের সেই বিখ্যাত পঞ্চদৈত্য বা হচ্ছে ফাইভ জায়ান্টস এর নামগুলো আমি বোল্ড করে দিয়েছি। অভাব, অসুস্থতা, অজ্ঞতা, অলসতা ও মলিনতা, এই পাঁচটি পয়েন্ট খাতায় তোমরা উপস্থাপন করার চেষ্টা করবে।
এরপর তোমরা দেখো যে ৫ নাম্বার যে অধ্যায়টা, এখানে কি রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রে সমাজকর্মের বিবর্তন। সমাজকর্ম পেশা হিসাবে স্বীকৃতি পায় আমেরিকায়। এখানে আমাদের সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে ১৮৭৭ সালে দান সংগঠন সমিতি বা হচ্ছে সিওএস এর ওপর। আর ১৯২৯ সালে মহামন্দা কিভাবে সমাজকর্মের মোড় ঘুরিয়ে দিয়েছিল তার সংক্ষিপ্ত পয়েন্টগুলো এখানে দেওয়া আছে। তোমরা এই সালগুলো মনে রাখবে অবশ্যই, এগুলো ক বিভাগে আসতে পারে। এরপর দেখো যে তোমাদের ৬ নাম্বার কি রয়েছে, পাক ভারত বাংলাদেশে সমাজ কল্যাণ। আমাদের এই অঞ্চলে সমাজকর্ম কিভাবে এলো, অধ্যায় ৬-এ ১৯৫৮ সালে সমাজকর্ম শিক্ষার গুরুত্বর ইতিহাসটা হাইলাইট করা হয়েছে। এছাড়াও প্রাচীন ভারতের কৌটিল্যের অর্থশাস্ত্র এবং শেরশাহের জনকল্যাণমূলক কাজগুলো ক বিভাগের জন্য আমি আলাদা করে রেখে দিয়েছি, দেখে নাও। এই অংশের সালগুলো তোমরা কখনোই ভুলবে না, এগুলো ভালোভাবে একটু মনে রাখার চেষ্টা করবে। এরপর দেখো যে তোমাদের ৭ অধ্যায় কি রয়েছে, সমাজ সংস্কার আন্দোলন। এই অধ্যায়টি গ বিভাগের জন্য কি গোল্ড মাইন্ড। রাজা রামমোহন রায়ের ব্রহ্ম সমাজ, হাজী শরীয়তুল্লাহর ফরাজি আন্দোলন এবং নারী জাগরণে বেগম রোকেয়ার অবদান, এই তিনটি টপিক থেকে প্রশ্ন মাস্ট বি আসে, প্রায়ই আসে। আমি নোটে দেখো যে তাদের মূল অবদানগুলো বুলেট পয়েন্ট দিয়েছি, যাতে একবার দেখলেই তোমাদের মনে থাকে। এরপর দেখো যে তোমাদের অষ্টম অধ্যায়, এই অধ্যায়ে প্রায়শই মানুষ কনফিউজ থাকে পেশা আর বৃত্তির মধ্যে। মনে রাখবেন, সব পেশাই বৃত্তি, কিন্তু সব বৃত্তি পেশা নয়। পেশাদার সমাজকর্মের বৈশিষ্ট্য এবং অপেশাদার সমাজকর্মের সাথে এর পার্থক্য, এই ছকটি একটু ভালোভাবে তোমরা মনে রাখবে। পরীক্ষায় লেখার সময় এই পয়েন্টগুলো তোমাদেরকে বেশি নম্বর পেতে সাহায্য করবে। এরপর আমরা চলে যাই একেবারে সর্বশেষ অধ্যায়, এটি হচ্ছে কি সামাজিক আইন। এখানে হচ্ছে ১৯৬১ সালে মুসলিম পারিবারিক আইন এবং ১৯৭৪ সালে শিশু আইন, এই দুটির ধারাগুলো ভালোভাবে তোমরা পড়ে নেবে। এছাড়াও ২০০৩ সালে নারী ও শিশু নির্যাতন দমন আইন বর্তমান প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ। নোটে দেওয়া এই আইনগুলোর সাল এবং ধারাগুলো পরীক্ষার আগে রাতে একবার রিভিশন তোমরা অবশ্যই দিয়ে নেবে। তো এই ছিল আমাদের সম্পূর্ণ নোটটি। এরপর তোমরা দেখতে পাচ্ছ আমাদের নোটের মধ্যে কি রয়েছে, একটি মেটাডাটার ছক রয়েছে। এখানে আমি তোমাদের বিভিন্ন সালগুলো, গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো একেবারে নোট করে দিয়েছি। তোমাদের অধ্যায় ভিত্তিক ভাগ করেও দেওয়া রয়েছে। এখানে তোমাদের পয়েন্টটা সংক্ষেপে একটু আলোচনা করার চেষ্টা করেছি। এরপর বিভিন্ন সাল বা তথ্যগুলো আমি তুলে ধরেছি এবং এগুলো কত পার্সেন্ট গুরুত্বপূর্ণ সেগুলো পাশে দিয়ে রেখেছি। তোমরা অবশ্যই এগুলো একটু দেখে নিও এবং স্ক্রিনশট দিয়ে নাও। আমি ধীরে ধীরে দেখাচ্ছি, সমস্যা নেই।
আর হচ্ছে তোমরা চাইলে আমাদের সাজেশনগুলো সংগ্রহ করতে পারো। ক, খ, গ বিভাগের উত্তর সহ আমাদের চূড়ান্ত সাজেশনগুলো রয়েছে। যাদের পিডিএফ ফাইল লাগবে, যাদের বই নেই বা পুরাতন বই, তোমরা এখনই স্ক্রিনে দেখানো আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করতে পারো। সামান্য কিছু পারিশ্রমিক রাখতেছি এই সাজেশনগুলোর জন্য। এরপর সবার শেষে দেখো আমি আরেকটা পয়েন্ট রেখেছি, সেটা হচ্ছে পরীক্ষার জন্য অত্যাবশ্যকীয় প্রমাণ সংজ্ঞা। বিভিন্ন সময় তোমাদের প্রশ্ন আসে যে সমাজকর্ম কাকে বলে বা সমাজ কল্যাণ কাকে বলে, পেশা কি বা হচ্ছে সামাজিক নিরাপত্তা কি। তো হচ্ছে এই ধরনের বিষয়বস্তুগুলোতে তোমরা সংজ্ঞার পাশাপাশি একটি করে প্রমাণ সংজ্ঞা দেওয়ার চেষ্টা করবে, তাহলে দেখা গেল ফুললি মার্ক পাবে। যদি 10 মার্ক প্রশ্নের অ্যান্সার করো গ বিভাগে, প্রমাণ সংজ্ঞা থাকলে স্যারেরা হয়ে যাবে কি একেবারে মুগ্ধ, আর তখন তোমাদের নম্বর কিন্তু দিয়ে দেবে বেশি। তাই তোমরা এই যে নিচে যে সংজ্ঞার চারটা দেওয়া রয়েছে, 8টা সংজ্ঞা, এই 8টা সংজ্ঞা একটু পড়ে নেবে। তো এই ছিল তোমাদের আজকের ভিডিও। ভিডিওটি তোমাদের উপকারে আসলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে আর কমেন্ট করে জানাও যে তোমাদের প্রিপারেশন কেমন, এবং তোমরা যদি কেউ suggestion সংগ্রহ করতে চাও আমাদের ক, খ, গ বিভাগের উত্তর সহ এই সাজেশনগুলো স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। এছাড়াও এই ভিডিওর কমেন্টে দেখো যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা দেওয়া রয়েছে, সেখানে তোমরা যুক্ত থাকতে পারো। তো এতক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।